কিয়ামতের দিবসে সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, আসার সাথে সাথে সূর্যের তাপে মানুষের ঘেন তকবক করে ফুটে নাক দিয়ে কান দিয়ে বাইর হওয়া শুরু করে দিবে। বান্দার পিপাসত্ব ক্ষুধার্ত অবস্থা আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, মহান রব, সূর্যের তাপ তো আর সহ্য করতে পারে না, আপনি আমাকে কিছু খাবার দিন, পেটে ক্ষুধা পিপাসত্বর জন্য পানি দিন। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিবসে বান্দার পিপাসত্বর জন্য তুসকা মিন আইনিন আনিয়া, গরম ফুটান্ত পুজ তাদেরকে খাইতে দেওয়া হবে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন জরি, কাঁটাযুক্ত ঘাস তাদেরকে খাইতে দেওয়া হবে। এই গরম পুজ কাঁটাযুক্ত ঘাস খাওয়ার পরে বান্দার তুমি সারা কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি সারা কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো, তুমি সারা কেউ নেই। গর্ভধারিণী মা তার সন্তানকে গর্ভপাত করবেন, করার পরে ওই সন্তানকে ফেলে রেখে মা চলাই চলে যাবে। অথচ পৃথিবীর নজিরে কি এমন দেখেছেন, আপনার স্ত্রী হোক যেই হোক, যে সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানের পরিচয় দেয় না, ফেলে রেখে চলে যায়। অথচ প্রতিটা মা চায় 9 মাস 10 দিন কষ্ট করে গর্ভের ভিতরে সন্তান রাখলাম, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যখন সন্তানের মুখ মা দেখে তখন 9 মাস 10 দিনের কষ্ট আর থাকে না, ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে সেম মা কিয়ামতের দিবসে তার সন্তানকে গর্ভপাত করে দৌড়াই চলে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাউজিউ সাউতিন ফিল জান্নাত খায়রাম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গার যদি পৃথিবীর কোনো জায়গার সাথে একত্রিত করা হয়, পৃথিবীর মতন 10টা পৃথিবীকে একত্রিত করলেও জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গার সমতুল্য হবে না। আল্লাহর হাবিব পরবর্তীতে বলেন, ওয়ালাকাদ ফি সাবিলিল্লাহি আওরাআতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কোন ব্যক্তি যদি কিছু সময় ইসলামের জন্য, দিনের জন্য, কোনো কিছু শেখার জন্য যদি কিছু সময় ব্যয় করে, তাহলে দুনিয়া এবং দুনিয়ার মতন 10টা দুনিয়ার সময়কে একত্রিত করলেও অল্প সময় যে দিনের জন্য ব্যয় করেছে এর সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। আমরা এটা কতজন মানুষ বুঝি?
মানুষ তো অন্যায় করবে, মানুষ পাপ করবে, এটাই হচ্ছে স্বাভাবিক। পৃথিবীর ভিতরে যারা অন্যায় করবে না, পাপ করবে না, এরা হচ্ছে ফেরেশতা। আর পাপ বান্দা করবে বিধায় আল্লাহ রব্বুল আলামিন তার তাওবার দরজা, ক্ষমার দরজাকে খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার পাপ যদি পাহাড় পরিমাণও যদি হয়, নেক নিয়াত নিয়ে যদি আমি মহান রবের কাছে যদি ক্ষমা চাও, পাহাড় পরিমাণ রহমত দিয়ে আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। মুমিন তো তারাই যারা বলে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যাদের অন্তরটা সর্বদা সময় আল্লাহর ভয়ের জন্য প্রকম্পিত হয়। আর তাদের ঈমান কখন বৃদ্ধি পায়? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহর কোরআনের আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। জান্নাতের কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হয় তখন তাদের আমল বৃদ্ধি পায়। জাহান্নামের কোরআনের আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় তখন তারা তাদের পাপের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়, ক্ষমা চায়। আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ বলেন, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সর্বশেষ আমার উপরে বান্দা যখন ভরসা করে আমি তখন বান্দার হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে তার উপর ভরসা করার কথা বলেছেন। এক শ্রেণীর মানুষ তো আছে যারা দুনিয়ায় মনে করে শেষ, আমরা দুনিয়াতে 60 বছর, 70 বছর, 80 বছর বাঁচবো, এই জিন্দিগিটা আমাদের শেষ, মরে যাব, কবরের ভিতরে যাব, মাংস পিণ্ড হাড্ডি মাটির সাথে মিশিয়ে যাবে, আর আমরা বাঁচবো না, আর কিয়ামতের দিন আল্লাহ তুলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলেন, কুলিল্লাহু ইহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। যারা বলে আমরা মৃত্যুবরণ করব, কবরের ভিতরে যাওয়ার পরে আর আমাদের জিন্দা করার মতন কেউ থাকবে না, আল্লাহ তাদের জন্য বলছেন, বান্দা তোমাদেরকে আমি আবার পরবর্তীতে জীবিত করব এবং পরকালে তোমাদেরকে ওঠা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
বান্দা, তুমি তো এক সময় কিছুই ছিলে না, নিষ্প্রাণ ছিলে, এক ফোঁটা তুমি বীর্য ছিলে, পানি ছিলে, সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পৃথিবীর মুখ দেখালাম। দেখানোর পরে আমি তোমাকে পৃথিবীতে পাঠালাম। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। বান্দা, তুমি এক সন্ধ্যায় শুক্রবিন্দু ছিলে, সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাতৃগর্ভের ভিতরে নিয়ে আসলাম। মাতৃগর্ভে নিয়ে আসার পরে কি করলাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যখন মাতৃগর্ভের ভিতরে ছিলে, আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইমনা, এক ফোঁটা পানি ছিলে, যে পানির কোনো অস্তিত্ব ছিল না। আমরা তো স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে আমাদের জিন্দিগি শেষ করে দিই, কিন্তু মিলনের পরে পেটের ভিতরে, মাতৃগর্ভের ভিতরে সন্তানের দায়িত্ব নেন কিনি? আল্লাহ সেটাই বলছেন, এক ফোঁটা বীর্য থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, এবং তারপরে কোথায় হাড্ডি দিতে হবে, কোথায় মাংস দিতে হবে, কোথায় চক্ষু দিতে হবে, আল্লাহ রব্বুল আলামিন সকল কিছু নির্ধারণ করলেন। আল্লাহ দেখেন কোথায় হাত দিতে হবে সেটাই দিয়েছেন। আমাদের নাক যদি পিছনে দিত, গাল যদি সামনে থাকতো, খাওয়ার সময় পিছনে খাদ্যটা নাকের কাছে নিয়ে বলতে হতো, নাক খাওয়া যাবে কিনা বল। নাক যখন অর্ডার দিত যে বস খাওয়া যাবে, তখন খাবারটা সামনে নিয়ে আমরা গালের ভিতরে দিতাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, কোনো খাদ্য যদি বান্দা গালের ভিতরে ঢুকায়, ঢুকানোর আগেই নাক বলে দেয় যে এই খাবারটা ভালো নাকি খারাপ। আর নাক যখন বলে যে এই খাবারটা খাওয়া যাবে, তখন সাথে সাথে খেয়ে ফেলে। আল্লাহ সেটাই বলছেন, সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া। মাতৃগর্ভের ভিতরে কোথায় হাড্ডি দিতে হবে, কোথায় মাংস দিতে হবে, চক্ষু দিতে হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করলাম। ফাজাআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা। মাতৃগর্ভের ভিতরে ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে, এটা আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করলাম। পৃথিবীর কোনো মানুষের এই নির্ধারণ করার শক্তি দেই নাই। আমাদের ভিতরে অনেক নারী আছে, একের পর এক মেয়ে হয়, ছেলে সন্তানের আশায় বিভিন্ন কবিরাজের কাছে, বিভিন্ন হুজুরের কাছে চলে যায়। একে একে ছেলে সন্তান হয়েছে, মেয়ে সন্তানের আশায় বিভিন্ন ব্যক্তির কাছে চলে যায় যে আপনি আমার এমন একটি কাজ করে দেন যেন আমার ছেলে সন্তান হয়, আমার মেয়ে সন্তান হয়। অথচ আল্লাহ বলছেন, বান্দা, তুমি যে হুজুরের কাছে যাও, যে কবিরাজের কাছে যাও, যে ব্যক্তির কাছে যাও, ওই ব্যক্তির কোনো শক্তি নাই সন্তান দেওয়ার। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকল শক্তি। আল্লাহ সর্বশেষ বলছেন, বান্দা, যারা পরকালকে বিশ্বাস করো না তাদের জন্যই বলছি, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহয়িয়াল মাউতা। হে বান্দা, এক ফোঁটা বীর্য থেকে যদি তোমাকে মানুষ রূপে পৃথিবীর ভেতরে পাঠাতে পারি, তুমি তো মানুষ হয়েই মৃত্যুবরণ করবে, মাটির ভিতরে থাকবে, তোমাকে কিয়ামতের দিবসে আর আমাকে তৈরি করতে তো বেশি সময় লাগবে না, ঠিক কিনা? বীর্য থেকে যদি আমরা মানুষ রূপে যদি তৈরি হতে পারি, মানুষ তো হয়েই গিয়েছি, মাটি দেবে হাড্ডি হবে, আল্লাহ শুধু হাড্ডি মাংস জোড়া লাগাবে, বেশি কষ্ট তো করা লাগবে না। আল্লাহ তাদেরই বলছেন যে বান্দা, তোমরা যারা পরকালকে বিশ্বাস করো না, তোমরা শুনে রাখো, তোমাদেরকে একদিন উঠা লাগবে।